Dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস সেভেনের ক্লাস সেভেনের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার একশো সাতানব্বই পেজ, কত পেজ? একশো সাতানব্বই পেজের সেকেন্ড সামেটিভ এক্সামের তিন নম্বর স্কুল, এখানে তিন নম্বর স্কুল আছে বেলদা গঙ্গাধর একাডেমি স্কুলের কোয়েশ্চেনগুলো আমরা সলভ করব। শুধুমাত্র শর্ট কোয়েশ্চেনগুলো আমরা সলভ করতে চলেছি, ঠিক আছে বন্ধুরা? দেখো প্রথম কোয়েশ্চেন কী আছে, এক কথায় উত্তর দাও। প্রথম কোয়েশ্চেন কী আছে, এক কথায় উত্তর দাও। উপচ্ছায়া গঠিত হয় বিন্দু আলোক উৎসের ক্ষেত্রে, বিস্তৃত আলোক উৎসের ক্ষেত্রে, রৈখিক আলোক উৎসের ক্ষেত্রে। তাহলে বি উপচ্ছায়া গঠিত হয় বিস্তৃত আলোক উৎসের ক্ষেত্রে, তাহলে এটা হচ্ছে অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, বিস্তৃত আলোক উৎসের ক্ষেত্রে, ঠিক আছে। নেক্সট হচ্ছে সূর্য যখন মাথার উপরে থাকে তখন কোনো বস্তুর ছায়া কী হবে? বড় হয়, ছোট হয়, গঠিত হয় না। সূর্য যদি আমাদের পুরো মাথার উপর থাকে, অর্থাৎ পুরো বারোটার সময়, একেবারে এক্স্যাক্ট বারোটার সময় কী হবে? কোনো ছায়া তৈরি হবে না। তাহলে অপশান সি হবে রাইট অ্যান্সার, গঠিত হয় না। পরেরটা হচ্ছে প্রতিফলিত রশ্মিগুচ্ছের প্রকৃতি কেমন হবে তা নির্ভর করে আয়নার, হ্যাঁ আয়নার এখানে কী হবে, আয়নার তল হতে পারে বা বক্রতার উপর, ঠিক আছে। বক্রতা মানে কতটা কার্ভ আছে বা বাঁকানো আছে তার উপর। এটা উত্তর হবে কী হবে? বক্রতা, বক্রতার উপর, ঠিক আছে, বক্রতা, অ্যান্সার হবে বক্রতা। নেক্সট কোয়েশ্চেন কী আছে? চুম্বকের মাঝ বরাবর অঞ্চলকে ড্যাশ বলা হয়, অঞ্চল বলে। এটা সবাই জানো, খুব কমন কোয়েশ্চেন। চুম্বকের মাঝ বরাবর অঞ্চল কী বলা হয়? উদাসীন অঞ্চল, উদাসীন অঞ্চল, ঠিক আছে, উদাসীন অঞ্চল। নেক্সট হচ্ছে নাইক্রোম তার কী কী দিয়ে তৈরি? নাইক্রোম তার যেটা হচ্ছে হিটার বা ইস্ত্রিতে থাকে, সেই নাইক্রোম তার কী দিয়ে তৈরি? একটা হচ্ছে নিকেল, নিকেল আর কি হবে? ক্রোমিয়াম হবে, ক্রোমিয়াম এবং লোহা ও লোহা, ঠিক আছে। নেক্সট হচ্ছে কখন অস্বচ্ছ বস্তু বস্তুর ছায়ার দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্যের সমান হবে। বস্তুর ছায়ার দৈর্ঘ্য এবং বস্তুর দৈর্ঘ্য হ্যাঁ সমান হবে যখন হচ্ছে, দেখো এখানে যদি একটা আমরা এখানে ধরো এটা হচ্ছে কোনো একটা বস্তু, ঠিক আছে, এটা হচ্ছে কোনো একটা বস্তু এবং এর ছায়ার দৈর্ঘ্য হচ্ছে এটা, ঠিক আছে। এবার এর মধ্যবর্তী যে কোণটা যদি নো পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যায়, এই কোণটা এই কোণটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে ছায়ার দৈর্ঘ্য এবং হচ্ছে বস্তু দৈর্ঘ্য সমান হয়ে যাবে, ঠিক আছে। ছায়ার দৈর্ঘ্য এবং বস্তু দৈর্ঘ্য সমান হয়ে যাবে যখন এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে।
পরেরটা হচ্ছে একক মেরুযুক্ত চুম্বক হওয়া কি সম্ভব? অর্থাৎ কোনো একটা চুম্বক যেটা হচ্ছে হয় উত্তর মেরু বা দক্ষিণ মেরু, শুধুমাত্র উত্তর মেরু আছে বা শুধুমাত্র দক্ষিণ মেরু আছে, এরকম কিন্তু মেরু সম্ভব নয়, ঠিক আছে। চুম্বককে কাটলে আবার হ্যাঁ অটোমেটিক্যালি বা একা একাভাবে কী হচ্ছে দুটো মেরু তৈরি হয়ে যায়, একটা উত্তর মেরু এবং একটা দক্ষিণ মেরু। তাহলে একক মেরুযুক্ত চুম্বক হওয়া কি সম্ভব? তাহলে উত্তর হবে কী হবে না, ঠিক আছে। এবার দুইয়ের দিকে একটা বড় কোশ্চেন আছে, তাহলে পরের যা দিকে যাবো জীবন বিজ্ঞানের পাঠে যাবো, লাইফ সায়েন্সে। প্রথম কোশ্চেন কী আছে? রাইজোবিয়াম অণুজীব বাস করে কোন গাছের মূলে? উত্তর হচ্ছে দেখো এখানে পাইন আছে, পাথরকুচি আছে, মটর আছে, ধান। তাহলে এটা হচ্ছে ডাল জাতীয় বা মটর জাতীয় বা সিম্বি জাতীয় গাছের গাছে মূলের অর্বুদে বাস করে এটা, তাহলে মটর হবে অ্যান্সার। পরেরটা হচ্ছে ফুলের যে অংশটি ফলে পরিণত হয়, ফুলের এটা হচ্ছে উত্তর হচ্ছে দলমণ্ডল, ডিম্বক, ডিম্বাশয়, বৃত্তি। কোনটা হবে? ডিম্বাশয় ফলে পরিণত হয় আর ডিম্বক হচ্ছে বীজে পরিণত হয়, ঠিক আছে। এটা ভালো কোয়েশ্চেন, তোমরা খুব মন দিয়ে এটা পড়ে রাখবে। পরের পেজে চলে যাচ্ছি। পরের পেজে কোয়েশ্চেন কী আছে? অঙ্কুরোদ্গমের জন্য আবশ্যিক, অঙ্কুরোদ্গমের জন্য অবশ্যই এটা এখানে হচ্ছে অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন, কার্বন, এটা অক্সিজেন অবশ্যই প্রয়োজন, তাহলে অক্সিজেন হচ্ছে রাইট অ্যান্সার। পরের কোশ্চেন হচ্ছে গাঢ় নুন জলে লোহিত রক্তকণিকার সাপেক্ষে হাইপারটনিক, হাইপোটনিক, আইসোটনিক সবকটি। উত্তর হচ্ছে হাইপারটনিক হবে, নুন জল হচ্ছে হাইপারটনিক হবে, কারণ নুন জলের ঘনত্ব বেশি হবে। পরেরটা কি হচ্ছে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে যে পরাগধানী অনুপাত পরাগরেণু, হ্যাঁ তাহলে ডবল অনুপাত, গর্ভাশয় অনুপাত ড্যাশ হবে। তাহলে পরাগধ্বনি এবং পরাগরেণু, পরাগধানী কি হচ্ছে পরাগধানীতে পরাগরেণু তৈরি হয়, আর গর্ভাশয় কি হচ্ছে গর্ভাশয় কি হচ্ছে ডিম্বাণু তৈরি হয়। নেক্সট হচ্ছে কাণ্ড এবং পাতা যে কোণ উৎপন্ন করে তাকে কি বলে? কক্ষ বলে। কাণ্ড এবং পাতার মধ্যবর্তী কোণকে কি বলে? কক্ষ বলে। পরেরটা হচ্ছে সেপটিক ট্যাঙ্ক থেকে নির্গত বিষাক্ত গ্যাসের নাম হচ্ছে হাইড্রোজেন সালফেট বা এইচ টু এস, সংকেত হচ্ছে এইচ টু এস আর নাম হচ্ছে হাইড্রোজেন সালফেট। পরেরটা হচ্ছে বেমানান শব্দটি খুঁজে বার করো, বীজপত্র, বীজত্বক, ফলত্বক, ভ্রূণাক্ষ। বীজপত্র বীজের অংশ, বীজত্বক বীজের অংশ, ভ্রূণাক্ষ বীজের অংশ, শুধুমাত্র ফলত্বক কিন্তু ফলে থাকে ফলের অংশ, আর তিনটি হচ্ছে বীজের অংশ, তাহলে ফলত্বক হচ্ছে রাইট অ্যান্সার। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা এখনই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।